18th নাইটে 3:30 এরকম সময়ে 30-35 লোক উইথ মানে আর্মসগুলি নিয়ে ভিতরে ঢুকে।
Jalpaiguri में Ramakrishna Mission के आश्रम में कल रात को तोड़फोड़ की गई है।
আমার তো নলেজেই নেই কোনো জায়গায় কোনো জায়গায় কোনো গণ্ডগোল হয়েছে বা কোনো আশ্রমের পর কেউ আক্রমণ করেছে। আমি তো জানতে পারলাম না। আমাকে একজন সাংবাদিক বলল, সে নাকি এনকোয়ারি করে দেখেছে, এটা ওদের নিজেদের পারিবারিক ব্যাপার।
আজকাল মাঝে মাঝে নিজের চোখ কানকেও বিশ্বাস করতে পারি না। ঠিক শুনছি তো, ঠিক দেখছি তো। মাঝে মাঝে ভাবি যে এই বাংলার মানুষ যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে তৃণমূলকে জিতিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী করে রেখে দিয়েছে তিন তিনবার 15টা বছর, তারা কি আদৌ জানে কাকে বাংলার মুখ্যমন্ত্রী করে রেখেছে? খুব সন্দেহ আছে যে বাংলার মানুষ আদৌ জানে কিনা। Jalpaiguri Ramakrishna Mission সেবক হাউস যেখানে ছিল আপনারা জানেন, সেখানে হামলা হয়েছে। এই হামলার খবর গোটা ভারতবর্ষ জেনে গেছে, প্রধানমন্ত্রীর কানে খবর চলে গেছে। রামকৃষ্ণ মিশনের যারা আশ্রমিক আছেন তারা আতঙ্কিত। শুধুমাত্র যিনি বাকি সব খবর জানেন তার কাছে একমাত্র খবরটা যায়নি, আর তার নাম পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জমি মাফিয়ারা রামকৃষ্ণ মিশনে আক্রমণ করলো, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে এই বড় খবরটা কেন গেল না? কারণ আপনারাও জানেন, আমিও জানি, এই জমি মাফিয়ারা যারা রামকৃষ্ণ মিশনে হামলা করলো Jalpaiguri তে, একটু খোঁজ খবর করলেই দেখা যাবে তৃণমূলের নেতা নেত্রী কর্মী সমর্থক ছাড়া তাদের পেছনে আর কেউ নেই। আর তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে কোনো খবর গেল না। কিন্তু তিনি কি বললেন? তিনি আবার খবর পেলেন কোন সাংবাদিক তাকে তদন্ত করে জানিয়েছে এটা নাকি পুরো পারিবারিক মামলা। একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেল, সেটা পারিবারিক মামলা বলে চাপা দেওয়ার চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি আবার রাজ্যের পুলিশ মন্ত্রী। অবিশ্বাস্য! ভাবতে পারছি না যে আপনারা আদৌ কি জানেন কাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়ে রেখেছেন, তার আদৌ যোগ্যতা আছে? মুখ্যমন্ত্রী থাকাকালীন যদি এই কাণ্ড করে থাকেন তাহলে বাংলার আগামী ভবিষ্যৎ কি? গুন্ডা ডাকাতরা স্বর্গরাজ্য করে নিয়েছে আমাদের রাজ্যটাকে। ঠিক কি কি হলো, কে কি বলছেন, কাদেরকে মিথ্যাবাদী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রামকৃষ্ণ মিশনের আশ্রমের মহারাজকে মিথ্যাবাদী বলছেন, সবটা দেখাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Jalpaiguri রামকৃষ্ণ মিশনে হামলা। আসলে কি হচ্ছে ঘটনাটা? Jalpaiguri রামকৃষ্ণ মিশনের তরফে শিলিগুড়ির ভক্তিনগর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। কি অভিযোগ? শিলিগুড়ির সেবক হাউস নামে একটি বাড়িতে রামকৃষ্ণ মিশনের কয়েকজন সন্ন্যাসী থাকেন। সেখানে একটি স্কুল গড়ে উঠবে রামকৃষ্ণ মিশনের। শনিবার রাত্রে 3:30 নাগাদ, প্রায় ভোরের আলো ফোটার আগে 30-35 জন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিয়ে জোর করে সেই সেবক হাউসে ঢুকে পড়ে সন্ন্যাসীদের উপর চড়াও হলো। তাদের শারীরিক নিগ্রহ করে বাড়ির বাইরে বের করে দেওয়া হলো। কয়েকজনকে ওই বাড়ির মধ্যে একটি ঘরে বন্ধ করে দেওয়া হলো। শুধু তাই নয়, 5 জন সন্ন্যাসী এবং বাড়ির দুজন নিরাপত্তা রক্ষীকে তুলে নিয়ে গিয়ে Jalpaiguri রেল স্টেশনের বিভিন্ন এলাকায় ছেড়ে দেওয়া হলো। তাদেরকে ভয় দেখানো হলো। Jalpaiguri রামকৃষ্ণ মিশনের স্বামী শিব প্রেমানন্দ মহারাজ জানিয়েছেন যে সেবক রোডের 4 মাইলে প্রায় 2 একর জমি সহ দোতলা বাড়িটি রামকৃষ্ণ মিশনকে দান করেছিলেন Jalpaiguri শহরের সুনীল কুমার রায়। পরে ওই জমির মালিকানা নিয়ে Jalpaiguri রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে একটি মামলা হয়। আদালতের রায়ে সেই সম্পত্তি এখনো রামকৃষ্ণ মিশনের হাতেই রয়েছে। এই সেবক হাউসে একটি রামকৃষ্ণ মিশনের স্কুল তৈরি করবেন এমন পরিকল্পনা করেছেন মিশন কর্তৃপক্ষ। মিশনের কয়েকজন সন্ন্যাসী ওই বাড়িতেই থাকেন, সেখানেই হামলা চালায় জমি মাফিয়ারা। জমি মাফিয়ারা রামকৃষ্ণ মিশনের সেবক হাউসে হামলা চালিয়েছে সন্ন্যাসীর উপর। ভাবতে পারছেন এই রাজ্যটা কোথায় যাচ্ছে? কাদেরকে আপনারা ভোট দিচ্ছেন, ভোট দিয়ে এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন, আপনারা ভাবতে পারছেন সন্ন্যাসীদের উপর হামলা হয়ে গেল। এবং তারা এই শিলিগুড়ির ভক্তিনগর থানায় অভিযোগ করেছেন। কি জানিয়েছেন এই স্বামী শিবপ্রেমানন্দ মহারাজ, ভালো করে শুনুন আপনারা। রামকৃষ্ণ মিশনের মহারাজ, রামকৃষ্ণ মিশনের তরফে স্বামী শিবপ্রেমানন্দ মহারাজ ঠিক কি জানাচ্ছেন আপনারা শুনুন।
18th নাইটে 3:30 এরকম সময়ে 30-35 লোক উইথ মানে আর্মসগুলি নিয়ে ভিতরে ঢুকে ওখানে আমাদের দুজন গার্ড ছিল, সিকিউরিটি গার্ড, তারপরে পাঁচজন আমাদের কেয়ারটেকার, কুক আর অন্যান্য ওয়ার্কার ছিল। টোটাল সাতজন ওখানে ছিল। ওদেরকে হাত বেঁধে ওরা নিয়ে যায়। এনজেপিতে কিছু লোকে ছেড়ে দেয় আর অন্য জায়গা কিছু লোককে ছেড়ে দেয়। তো আমরা আলটিমেটলি এটা পুলিশকে কমপ্লেনটা লজ করলাম। পুলিশরা গিয়ে ওদেরকে যারা ভিতরে ছিল ওদেরকে বের করেছেন।
রামকৃষ্ণ মিশনের অভিযোগ পাওয়ার পর, এই ভয়ঙ্কর অভিযোগ পাওয়ার পর, জমি মাফিয়াদের এই যে দৌরাত্ম্য, এই অভিযোগ পাওয়ার পর শিলিগুড়ির ডিএসপি সদর তন্ময় সরকার বলেছেন, রামকৃষ্ণ মিশনের তরফ থেকে একটি অভিযোগ পেয়েছি আমরা, লিখিত অভিযোগ দায়ের করেছে রামকৃষ্ণ মিশন। অভিযোগ পাওয়া মাত্রই পুলিশ জমিটিতে উপযুক্ত ব্যবস্থা নিয়েছে, পুরো বিষয় নিয়ে তদন্ত চলছে।
খবর চলে গেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কানে। তিনি এই বাংলায় জনসভা করতে এসে এই রামকৃষ্ণ মিশনের সেবক হাউসে হামলার কথা উল্লেখ করেছেন। কি বলেছেন প্রধানমন্ত্রী Modi, শুনুন আপনারা।
अब तो यहां की मुख्यमंत्री खुद हिंदू संतों को धमकी दे रही है। Ramakrishna Mission, ISKCON, Bharat Sevashram Sangha, ये हमारे बंगाल की आध्यात्मिक पहचान है। यहां की सीएम मंच पर से इन महान संस्थाओं को धमका रही है और इस धमकी ने टीएमसी के गुंडों का हौसला भी बढ़ा दिया है। पता चला है कि Jalpaiguri में Ramakrishna Mission के आश्रम में कल रात को तोड़फोड़ की गई है। आश्रम में काम करने वाले कर्मचारियों के साथ मारपीट की गई है, उनको धमकी दी गई है। ये बंगाल को अब किस तरह ले जा रही है टीएमसी सरकार। कभी बंगाल में Ramakrishna Mission को धमकियां मिलेगी, आश्रम में तोड़फोड़ होगी, क्या किसी देशवासी ने कभी सोचा था? लेकिन अपने वोट बैंक को खुश करने के लिए टीएमसी सरकार हद पार कर रही है। Ramakrishna Mission का अपमान, हमारे संतों का ये अपमान बंगाल कभी भी सहन नहीं करेगा।
প্রধানমন্ত্রী Modi এই বাংলায় জনসভা করতে এসে অভিযোগ করলেন, আর যিনি সব খবর রাখেন, সব খবর রাখেন, কোন সাধু সন্ন্যাসী কোথায় কি বলছে, কার বিরুদ্ধে আন্দোলন করছে, সব খবর রাখেন, সেই বাংলার মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছে এই বিষয়ে কোনো খবরই নেই। প্রথমে বললেন যে রামকৃষ্ণ মিশনের তরফ থেকে মিথ্যা কথা বলা হচ্ছে। কেন মিথ্যা রটনা রটাচ্ছেন? অর্থাৎ রামকৃষ্ণ মিশনের স্বামী শিবপ্রেমানন্দ মহারাজ মিথ্যা বলছেন, আর একা সত্যি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা এই বাংলার মেয়েকে ভোট দিয়েছেন, ঠিক জানেন তো? এই বাংলার মেয়েকে আপনারা ভোট দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুই জানেন না। তিনি একজন সাংবাদিকের কাছ থেকে শুনলেন যে নাকি তদন্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়কে রিপোর্ট দিয়েছে। পুলিশ মন্ত্রীর এখন আর পুলিশকে দরকার হয় না। পুলিশ মন্ত্রীর এখন নিজের দপ্তরের রিপোর্টে বিশ্বাস নেই। কি করে রিপোর্ট দেবে পুলিশ? দলদাস, চটিচাটা, কৃতদাস পুলিশ জমি মাফিয়াদের বিরুদ্ধে কিভাবে রিপোর্ট দেবে, যদি সেই জমি মাফিয়ারা আবার তৃণমূল কংগ্রেসের লোকজন হয়?
তাই পুলিশের রিপোর্টে মমতার ভরসা নেই। মমতা রিপোর্ট নিচ্ছেন আরো একজন চটিচাটা সাংবাদিকের তদন্ত রিপোর্ট থেকে। আমি বলছি না, পুলিশ মন্ত্রী নিজে বলছেন। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন Jalpaiguri রামকৃষ্ণ মিশনের এই ঘটনা নিয়ে।
আমার তো নলেজেই নেই কোনো জায়গায় কোনো জায়গায় কোনো গণ্ডগোল হয়েছে বা কোনো আশ্রমের পর কেউ আক্রমণ করেছে। আমি এটাকে সাপোর্ট করি না এবং আমাদের কেউ নেই। যদি খুঁজে বের করতে পারেন, আমি কথা দিচ্ছি আমাদের যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। এটা তাই আবার মিথ্যে কথা বলছেন কেন বলছেন? আমার যদি কোনো গণ্ডগোল আমার কোথাও হয় বাংলায়, আমার কাছে তো একটা ইনফরমেশন আসে, আমার কাছে তো কোনো ইনফরমেশন এলো না, আমি তো জানতে পারলাম না। আমাকে একজন সাংবাদিক বলল সে নাকি এনকোয়ারি করে দেখেছে, এটা ওদের নিজেদের পারিবারিক ব্যাপার। অনেকে আপনারা জানেন জমি দিয়ে দেয় নানা ধর্মীয় কাজে, তারা কাজে লাগান, এটা এরকমই একটা কোনো ব্যাপার, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এবং আমি বলবো না যে অন্য কেউ করেছে, যেহেতু আমার জানা নেই, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই আর থাকবেও না।
রামকৃষ্ণ মিশনের মহারাজরা ভয় পেয়ে গেছেন, স্বাভাবিক ব্যাপার। 30-35 জন দুষ্কৃতী যদি সন্ন্যাসীদের ওপর ভোর রাতে চড়াও হয়, ভয় পাবারই কথা। আর এই ভয় আমাদের আরো বাড়বে। কেন? কারণ এই দুষ্কৃতীরা, এই জমি মাফিয়ারা জেনে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে আছেন। তারা যাই করুন না কেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকেই সাপোর্ট করবেন, কোন রকম পুলিশি অ্যাকশন হবে না। এই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে বিধানসভায় শেখ শাহজাহান নামক দুষ্কৃতীর পাশে দাঁড়িয়েছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে তার দলের বিধায়ক নেতা শওকত মোল্লা বোমা বাঁধেন, তাও তিনি তার পাশে দাঁড়িয়েছেন। আর এবারে Jalpaiguri তে রামকৃষ্ণ মিশনে যারা হামলা করলো তাদের পাশে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি হবে এরপরে বুঝতে পারছেন? কোন দুষ্কৃতী, কোন জমি মাফিয়া, কোন মাফিয়া আর পুলিশকে মানা তো দূরের কথা, কাউকেই মানবে না। সাবধান থাকুন আপনারা। এখনো যারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে ভোট দিয়ে যাচ্ছেন তারা খুব সাবধান থাকুন। রামকৃষ্ণ মিশনের ওপর, সন্ন্যাসীদের উপর হামলা হলো, সেই খবর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নেই। এটা নাকি পারিবারিক মামলা। 30-35 জন দুষ্কৃতী সন্ন্যাসীদের উপর হামলা করলো, সেটা নাকি পারিবারিক মামলা বলছেন আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী। খুব সাবধানে থাকুন এবং এটা ভালো করে বুঝে নিন যে কাকে আপনারা ভোট দিয়ে চলেছেন। তিনবার 15 বছর এই রাজ্যে কাকে রাজত্ব করার সুযোগ দিয়েছেন, আরো একবার ভালো করে ভাবুন। মমতা বন্দ্যোপাধ্যায় এমন কথা বলছেন যাতে দুষ্কৃতীরা আরো সাহস পায়। Bharat Sevashram Sangha এর মহারাজ যার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গাবাজ বলে দাগিয়ে দিয়েছেন, সেই ভারত সেবাশ্রমের মহারাজ Karthik Maharaj আজকে হাইকোর্টে অ্যাপিল করলেন যে তার ভারত সেবাশ্রম মুর্শিদাবাদের যে ভারত সেবাশ্রম রয়েছে তার বিপদ আছে, যে কোনো মুহূর্তে হামলা হতে পারে, তাই প্রোটেকশন চাইলেন। ভাবুন, এই বাংলায় দাঁড়িয়ে, মমতার বাংলায় দাঁড়িয়ে Ramakrishna Mission এ ভোরবেলায় হামলা হচ্ছে, ভারত সেবাশ্রম সংঘের মহারাজ হাইকোর্টে গিয়ে প্রোটেকশন চাইছেন। আনন্দ করুন, আপনারা বাংলায় বাস করেন, আপনারা মমতার বাংলায় বাস করেন, আপনারা এই বাংলার মেয়েকেই বেছে নিয়েছেন পরিবর্তনের সরকার রূপে। এটাই হচ্ছে পরিবর্তনের সরকার। সাবধানে থাকুন, আগুন যেন আপনার নিজের বাড়িতে না লাগে, তবে আপনি বুঝতে পারবেন যে কি ভুল কি পাপ কাজটা আপনারা করে চলেছেন এই তোলামূলের সরকারটাকে ভোট দিয়ে। সবটাই তো দেখলেন, শুনলেন নিজেদের চোখে, কেউ বলছে না, নিজেরা বলছে। এত কিছু দেখার পরেও যদি আপনারা জেগে ঘুমিয়ে থাকেন তাহলে আর কি বলতে পারি আপনারা বলুন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যদি মন থেকে মনে হয় যে এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে বন্ধুদের গ্রুপে সাহস করে শেয়ার করুন। আমরা যদি সাহস করে প্রতিবেদন করতে পারি, বাংলার মেনস্ট্রিম মিডিয়া এইসব খবর আপনাদের দেখাবে না। যদি সাহস করে খবর করতে পারি তাহলে একটু সাহস করে বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। আর সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ এই ধরনের বিপদের খবর মমতার বাংলায়, বাংলার বিপদের খবর আমরা তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।